দেখুন, একজন থেরাপিস্ট হিসেবে আপনার উদ্দেশ্য থাকে যে Parent কে কাজ করে দেখান এবং সেটা কাজ হচ্ছে সেটা বোঝা যাক, তাই না? কেন একটু বুঝতে চেষ্টা করি। দেখুন, একটা হচ্ছে যেখানে আমি বাচ্চাটাকে ফোকাসে রাখছি, যেখানে আমি বোঝার চেষ্টা করছি যে বাচ্চাটার কোথায় প্রয়োজন। আর আরেকটা হচ্ছে যেখানে আমি দেখানোর চেষ্টা করছি যে দেখো আমি কাজ করছি এবং সেটা এফেক্টিভ, যেখানে আপনি নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন। দেখুন, আপনাকে প্রমাণ করতে হবে কেন যদি আপনি জানেন যে আপনি কি? কিন্তু আপনি কি সেটা তো অ্যাকচুয়ালি হতে হবে। আপনি ফোকাস করছেন এমন কিছুর উপর যেটা দেখানো যায়, এটা হচ্ছে প্রবলেম। দেখানো গুরুত্বপূর্ণ, খুব ভালো কথা, কিন্তু এখানে আপনি কাজটা করার জায়গায় ট্রাস্ট ম্যানেজ করতে শুরু করেছেন। থেরাপিস্ট হিসেবে আউটকামের উপর ফোকাস না করে ট্রাস্টটা, আপনার সেলফ ইমেজ, আপনার ইনসিকিউরিটি, এগুলো ম্যানেজ করতে লেগে গেছেন। এবং আপনার এই যে মনে হওয়া যে বাবা মাকে কিছু দেখাতে হবে, ওরা চোখে না দেখলে মানবে না, আমি মেজারেবল ইমপ্রুভমেন্ট যদি না দেখাতে পারি তাহলে ওরা ভাববে আমি কিছু করছি না, এবং সেখানে রুট কজের দিকে ফোকাস মাঝখান থেকে সরে যায়। তার মানে ডেমনস্ট্রেবিলিটি আন্ডারস্ট্যান্ডিং এর থেকে প্রাধান্য পাচ্ছে, অ্যাক্টিভিটি আর্কিটেকচারের উপর প্রাধান্য পাচ্ছে এবং দেখানো প্রবলেমটা সলভ করার থেকে প্রাধান্য পাচ্ছে। দেখুন, একটা সময় ছিল যে সময় এত কিছু অ্যারেঞ্জমেন্ট ছিল না। আপনাদের কাছে যখন একজন প্যারেন্ট আসতেন, সে একটা অ্যাংশাস অবস্থায় আসতেন, একটা কুইক রিঅ্যাসুরেন্স চাইতেন এবং আপনি দেখেছেন একটা ক্লিনিক কালচার যেখানে ভিজিবল প্রোগ্রেস বেশি গুরুত্বপূর্ণ লং টার্ম সাস্টেনেবিলিটির থেকে, যেখানে কমপ্লায়েন্স দেখানোটা গুরুত্বপূর্ণ এবং সেখানে আপনার ইনকাম ডাইরেক্ট ইনডাইরেক্টলি এই জিনিসের সাথে রিলেটেড। একজন প্যারেন্ট সিদ্ধান্ত নেবেন যে আপনি কতটা ডিপেন্ডেবল এবং সে অনুযায়ী সে আপনার কাছে থাকবে, থাকবে না। মাঝখানে কি হচ্ছে, আপনার ইনসিকিউরিটি ড্রাইভিং ফোর্সে চলে আসছে। রেজাল্টস ইম্পর্টেন্ট। যদি আজ এটা ভাবতে পারেন, এটা ভাবতে পারবেন যে রেজাল্টস আসে যদি আমি কজটা বুঝি, কজ ছাড়া কিন্তু রেজাল্ট হয় না।
যদি রেজাল্টস দিতে চান, সেখানে দেখানো না দেখানো পরে আসছে, এবং এই জায়গায় আগে লং টার্ম আপনাকে দেখতে পেতে হবে। যদি আপনি নিজে না দেখতে পান, যদি আপনি ভাবেন এই স্কিল, এই স্কিল, এই স্কিল, আপনি কিন্তু বাস্তব জীবন দেখতে পাচ্ছেন না। এবং সেখানে সার্ভিস ডেলিভার করার জায়গায় রেজাল্টস ডেলিভার করা, এটার উপর ফোকাস করা যায়। সেখানে প্রবলেম বারবার দেখুন ফিরে আসছে। একবার তাকিয়ে দেখুন যে আপনার চারিদিকে যতগুলো বাচ্চার সাথে কাজ করা হচ্ছে, আপনি যদি কাজ ছেড়ে দেন, মাঝখানে এক মাস গ্যাপ পড়ে, বাচ্চা ব্যাক টু স্কোয়ার ওয়ান, পুনর্মূষিক ভব। কেন? এটা তো হওয়ার কথা ছিল না। তাহলে আপনি যেটা করেছেন সেটার কি সত্যি অর্থ আছে? কারণ স্কিল আছে, লাইফ ইউজ নেই, সেটা নিয়ে কি করব? আপনি স্কিল তৈরি করে দেখিয়ে দিয়েছেন, কিন্তু বাস্তব বাস্তব তো সেটা রিফ্লেক্ট করছে না। যদি ইমপ্রুভমেন্ট ফ্রাজাইল হয়, কি করছে? মাঝখানে কি হচ্ছে? ডিপেন্ডেন্সি বাড়ছে। এবং থেরাপিস্ট হিসেবে খেয়াল করে দেখুন, আপনি নিজেও এক্সস্টেড হচ্ছেন। তাহলে আমি দেখানো যায় এটার থেকে রুট কজ রিজলভ করা, এটার উপর ফোকাস করছি। এবং সেটার জন্য আপনাকে ভাবতে হবে এবং আপনাকে ঢুকতে হবে যে কোথায় কোন বাচ্চার সমস্যা হচ্ছে। এমন সমস্যা যা তারা বলেও বোঝাতে পারছে না, সেই সমস্যা যা প্যারেন্টরা বুঝতে পারছেন না, এবং একমাত্র প্যারেন্টদের চোখে দেখে আপনি বুঝতে পারবেন যে কোথায় সমস্যাটা। তাহলে আমি আপনাকে নতুন আঙ্গিক দিচ্ছি যে সাস্টেনেবল ইমপ্রুভমেন্ট আনতে হবে, এবং সেটার জন্য নিজের ইনসিকিউরিটি থেকে কাজ করলে চলবে না। হয়তো এই ইনসিকিউরিটিটা সম্বন্ধে আপনি জানেনও না, কিন্তু এটা স্বাভাবিক, এটা কাজ করছে। এটা যদি না সরান, একবার বুঝুন যে আসল সলিউশন কিন্তু আসবে না, এবং সেখানে ওই একই লুপে ঘুরতে থাকবে। আপনি জিজ্ঞাসা করুন প্যারেন্টের কাছে একটা ডিপ ক্ল্যারিটি আছে। তার আগে জিজ্ঞাসা করুন আপনার কাছে সত্যি কি ডিপ ক্ল্যারিটি আছে, কারণ আপনার কাছে যদি না থাকে আপনি তো সেটা দিতে পারবেন না। নিজেকে প্রশ্ন করুন যে একটা বাচ্চা যা শিখছে সেটা কি বাস্তব জীবনে অ্যাডাপ্টেবল হচ্ছে? অ্যাডাপ্টেবল মানে আগে থেকে পরিস্থিতি আপনাকে ডিকটেট করে দিতে হবে না, ও বুঝবে এই পরিস্থিতিতে এটা পুট করা উচিত এবং সে নিজে নিজের বুদ্ধিতে সেটা করবে। এটা কি সত্যিই হচ্ছে? একবার ভাবুন না।
এবং এটা জানুন যে আপনি যদি নিজে এইভাবে শিখে যান, যা কোনো বই আপনাকে শেখায়নি, আপনি অটোমেটিক্যালি মাস্টার। আপনাকে কেউ ডিসপ্লেস করতে পারবে না। কোনো প্যারেন্ট আপনাকে বলবে না যে কেন হচ্ছে না, যখন আপনি তার কাছে ক্ল্যারিটি রাখতে পারবেন। কিন্তু তার কাছে ক্ল্যারিটি দেওয়ার আগে নিজেকে ক্ল্যারিটি তৈরি করতে হবে। সুতরাং আজ যদি আপনি নিজের ভাবনা না পাল্টান, আজ কিন্তু বড় আশা করা যাবে না। আজকে এই বাচ্চাগুলো নিয়ে ডিপলি ভাবার বিষয় আছে যে কিভাবে এদের রেজাল্ট দেওয়া যায়, এবং এটা সহজ রাস্তা না। প্যারেন্টের কাছে আপনার কনফিউশন বেরিয়ে আসতে দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু তারা বুঝবেন এটাও যে এটা রাস্তা। ওনাদের যদি দেখিয়ে দিতে পারেন যে ওনারা যে শর্ট টার্ম রেজাল্টটা চাইছেন তার পিছনে কিছু আছে এবং ওটা না পেরিয়ে যাওয়া যাবে না, ওনারা মানবেন। কিন্তু আপনার কাছে সেই ক্ল্যারিটিটা আগে আসতে হবে। আপনি যদি একজন থেরাপিস্ট হন, সেখানে আপনাকে বারবার ধাক্কা খেতে হবে। আপনাকে বলা হয়েছে যে ধাক্কা খাওয়া চলবে না, ঠিক জিনিস করতে হবে। কিন্তু ঠিক কোনটা? বইয়ে যেটা লেখা আছে না, ঠিক কোনটা না আপনি জানেন না আমি জানি, তাহলে ওখানে ধাক্কা খেতে হবে। এবং সেখানে যদি আমরা এটা বাবা মাকে বোঝাতে পারি যে এগোতে গিয়ে এগুলো হবে এবং চলুন ট্রাই করে দেখি, কারণ আমরা প্রবলেম সলভ করতে চাইছি। যদি এটা না করেন, আপনি সারা জীবন সিমটমস ম্যানেজ করে যাবেন, রুট কজের জায়গায় পড়ে থাকবে। তাহলে ওটা থেকে বেরোন। জাস্ট এটুকু ভাবুন যে দেখাতে পারলেই হয়ে যাবে, এটা নয়, তার পিছনে অনেকটা আছে এবং সেই পর্যন্ত কিন্তু আপনাকে পৌঁছতে হবে, সেটা কোনো বইয়ে দেওয়া নেই। আজ ডেমনস্ট্রেশন হবে, কিন্তু প্যারেন্টকে ফিউচার দেখানো, সেটা দেখতে শেখানো, এটা আপনার কাজ। ভবিষ্যৎ আপনি লিখবেন আপনার কাজের মাধ্যমে, এবং সেখানে কোথায় আটকাচ্ছে এটা না বুঝে ভবিষ্যৎ আসবে না। তাহলে ট্রাস্ট যেন ভিজিবিলিটি থেকে আসে না, ট্রাস্ট আসে ক্ল্যারিটি থেকে। কতগুলো প্রশ্ন আপনাকে করতে বলবো নিজেকে। একবার ভাবুন যে আপনি থেরাপিস্ট হিসেবে প্রবলেম সলভ করছেন নাকি ভয়ে ম্যানেজ করছেন, নিজের বা তার।
আপনি ভাবুন যে এই রেজাল্ট না থাকলে কি আপনি তা সত্ত্বেও কনফিডেন্ট থাকবেন? আপনি ভাবুন যে আপনি কি ব্যাখ্যা করতে পারেন যে ডিলেটা কোথা থেকে আসছে, কেন, ওটার সিগনিফিকেন্স কি? আপনি কি ওভারঅল পুরো জিনিসটার প্ল্যান প্যারেন্টকে দেখাতে পারবেন? এবং আপনি সেখানে ঠিক করুন যে আপনি কোনটা ঠিক করছেন, সিমটমটা না সিস্টেমটা। কারণ মানুষের পুরো ডেভেলপমেন্ট সিস্টেমে চলে। পিছনের জিনিস কি যদি না বোঝেন, সামনের জিনিস সলভ করলেই হবে না। তার মানে আমি আপনাকে বলছি যে প্যারেন্টের কাছে পুরো জিনিসটা ক্লিয়ার করে আনলে আপনি নিজের ম্যাচুরিটি অটোমেটিক্যালি প্রমাণ করবেন। একজন প্যারেন্ট না মানার উপায় থাকবে না, এবং সেখানে মার্কেটে বাকিরা যা করছে তার থেকে আপনি অটোমেটিক্যালি আলাদা হয়ে যাবেন। কিন্তু এটার জায়গায় আপনাকে নিজেকে পৌঁছতে হবে। কোনো ডিগ্রি, প্রফেশনাল ট্রেনিং আপনাকে ওখানে নিয়ে যাবে না, আপনাকেই করতে হবে। তার মানে প্যারেন্টের সাথে সেখানে ক্লিয়ারলি রোড ম্যাপ শেয়ার করা, যদি ডিলে হয়ে থাকে সেটার কারণ খুঁজে বের করা, ভিজিবল গেন যদি নাও থাকে প্যানিক না করা, এবং কন্টিনিউয়াস ইভ্যালুয়েশন করা, সেখানে রুট কজ খুঁজে বের করা, বোঝা যে কোথায় আটকাচ্ছে এবং সেটা কোনভাবে বেস্ট সলিউশন হবে। আমি আপনাকে ওয়েট অ্যান্ড ওয়াচ বলিনি, আমি বলেছি সঠিকভাবে বুঝুন, সেভাবে কাজ করুন। আজ আমরা যখন থেরাপিস্টদের নিয়ে কাজ করছি, তাদের কিন্তু সেই জায়গায় নিচ্ছে যে তারা নিজেরা বুঝে কাজ করতে পারে। কারণ না হলে প্যারেন্টকে সলিউশন দেওয়া যাবে না, না হলে যা পাবো সেটা একটা মেকানিক্যাল জিনিস হবে, অ্যাকচুয়াল প্রোগ্রেস হবে না। আমরা অ্যাকচুয়াল প্রোগ্রেস চাইছি। সুতরাং সেটার জন্য বোধহয় আঙ্গিক পাল্টাতে হবে এবং সেটা ইনসিকিউরিটি থেকে আসবে না। সেটা যদি আপনি নিজের ইনসিকিউরিটি কাটিয়ে উঠতে পারেন তবেই হবে। এবং একজন থেরাপিস্ট যে ম্যাচিওর হয়েছে তাকে নিজের ইনসিকিউরিটি নিয়ে কাজ করতে হয় না। সে জানে যে আমি যদি নিজের শ্রেষ্ঠত্বের দাবিদার হই, পেশেন্ট, ক্লায়েন্ট এটা আমার কাছে এমনিতেই আসবে। এবং আমার অ্যাকচুয়াল রেজাল্টস, ওকে দেখানোর রেজাল্ট না, অ্যাকচুয়াল রেজাল্টস প্রমাণ দেবে যে আমি কি। যা বললাম একটু ভেবে দেখুন। আজকের জন্য এখানে শেষ করছি। নমস্কার।